প্রতিবছরের ন্যায় এবছরও আগরতলা রাধানগরস্থিত রাধামাধব সেবা মন্দিরে মহাসমারোহে অনুষ্ঠিত হয় দুইশো ছাব্বিশতম মণিপুরী সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব রাস। প্রসঙ্গত, মণিপুরের মহারাজা ভাগ্যচন্দ্র স্বপ্ন দেখে নৃত্যগীতে যে প্রার্থনার শুরু করেছিলেন, সেটাই রাস উৎসব। মহারাজা ভাগ্যচন্দ্রের পরবর্তী রাজাদের বেশিরভাগই ছিলেন নৃত্যগীতে পারদর্শী এবং তারা নিজেরাও রাসনৃত্যে অংশ নিতেন।
এটা আমাদের উনিশ সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে দ্বিতীয় রাজধর মাণিক্যের আমলে মণিপুরের মহারাজা ভাগ্যচন্দ্র মহারাজের প্রথমা কন্যা হরিশেশ্বরীর বৈবাহিক বন্ধনে এই আবদ্ধে শ্রী রাধামাধব রাস এই প্রথমে সৃষ্টি সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। এই সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে রাজার পর রাজা দ্বিতীয় মহারাজার, এবার রাধাকিশোর মাণিক্য, প্রতিটা রাজাই এই রাস মণিপুরী সম্প্রদায়ে, হিন্দু সম্প্রদায়ে এই রাসলীলাটাই প্রচলন প্রথা। এই প্রথম মণিপুরী TRIPURA রাজ্যে আসাতে এই রাসলীলাটা সৃষ্টি। সৃষ্টি বলতে মণিপুরী বৈষ্ণব ধর্মাবলম্বী, এটা হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান সর্ব সর্বজনীন রাস উৎসব। এই রাস ভগবান শ্রীকৃষ্ণ এখানে মনুষ্য জীবনে মনুষ্য রাধাকৃষ্ণ নাচতে পারে না, এটা বিগ্রহের রাস। এটা এখন বর্তমান দুই হাজার ছাব্বিশতম রাস উৎসব এই বর্তমান চলছে। এটার একমাত্র বৃন্দাই এটার প্রধান। এখানে রাজধারী আছে, সূত্র, তারা চারজন আছে। এটা বর্তমান এটা সরকার পরিচালিত ডিএম এর আন্ডারেই সেই রাস এখনো পরিচালনায় আছে।
সেই ধারাবাহিকতায় উদযাপিত হয়ে আসছে রাস উৎসব। মৃদঙ্গ, করতাল ও শঙ্খধ্বনির মধ্য দিয়ে রাধাকৃষ্ণের লীলা ও শ্রীকৃষ্ণ কীর্তন ঘিরে এই দিনটি সকলের উৎসব হয়ে ওঠে। TRIPURA থেকে মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।